এবং ড্রাইভারের মৃত্যু হলো, এরপরে আবার মিডিয়ার সামনে আসতে শুরু করেছে। ঠিক আজ থেকে এক বছর দেড় বছর আগে আমি প্রদীপ্তদাকে অবগত করছি, কারণ প্রদীপ্তদা সেই প্যানেলে আমাদের সঙ্গে ছিলেন। মানুষ যেরকম আতঙ্কে ছিলেন, আজ টিভি বুম নিয়ে গেলে একই রকম আতঙ্কের কথা বলছেন। কেন প্রদীপ্তদা? ভোটের আগে সব থেকে বেশি যেটা দরকার সেটা হচ্ছে সাধারণ মানুষের কাছে নিরাপত্তা পৌঁছানো, এবং রাজ্য সরকার সেই ব্যাপারে বারবার করে বলছেন যে তারা বদ্ধপরিকর। একটু আগে প্রদীপ্তদাও বললেন, এবং স্ট্যান্ড পয়েন্ট খুব স্বাভাবিক, এটা কোনো সরকারের থাকা উচিত যে মানুষ যেন সেফ অ্যান্ড সিকিওর থাকে।
একটু আগে তুমি যে কথাটা বললে সেই কথাটা মানে তুমি না বললে ওইটাই আমি প্রথমে বলতাম যে সেখানে সিবিআই কেন ভোলা ঘোষকে সেই সিকিউরিটিটা দিল না, এইটা হলো সব থেকে খুব অদ্ভুত লাগছে।
হুম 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 কোনটা? একদম।
এইরকম একটা কেস, শাহজাহান শেখের কেস, এবং সেই কেসে
এবং প্রদীপ্তদার কথা যদি ধরি, ওই কেসগুলোতে উনি বলছেন সব সাক্ষী হয়ে গেছেন। আমার কাছে হয়তো অতটা তথ্য নেই আদালতের সাক্ষী, উনি যখন জানেন, তাহলে সেক্ষেত্রেও কেন সেটা কনভিকশনে, সেই ক্ষেত্রে কেন ইডি মানে সিবিআই এগোচ্ছে না?
হ্যাঁ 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 সেইটা, এবং ওই দিন ওই দিনকে ওই দিনকে কোর্টে যাচ্ছে, সবকিছু জানা সত্ত্বেও তাকে সেই সিকিউরিটি দেওয়া হলো না কেন, এটা একটা প্রশ্ন
হুম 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 সিবিআই অ্যাপিল করেছে, রাজ্য সরকার ফেল করেছে, আমরা প্রশ্ন তুলতে পারতাম যে রাজ্য পুলিশ সিকিউরিটি দেয়নি।
প্রশ্ন তুলতে পারি। আচ্ছা, দ্বিতীয়ত আর একটা যে এটাও হলো যে ভোলা ঘোষকে মেন্টাল প্রেশার দেওয়া হলো, ভোলা ঘোষের কিন্তু কিছু হলো না অ্যাক্সিডেন্টে, ভোলা ঘোষের ছেলেটা মারা গেল,
হুম না, আমি কিন্তু দেখো এইটা একটা দুর্ঘটনায় তিন তিনজন চারজনই মারা যেতে পারত।
মারা যেতে পারতো।
আমি ধরে নিচ্ছি ভোলা ঘোষ টার্গেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন একটা কলিশনে তুমি বলতে পারবে না যে কজন মারা যাবে আর কজন জীবিত, এটা তো কোনো ক্যালকুলেটেড অ্যাটাক নয়।
কজন মারা যাবে না,
মানে একটা গাড়িতে তুমি যাচ্ছ, আমি গাড়িতে মারলাম, দেখা যাচ্ছে মানে ক্যালকুলেটেড অ্যাটাক, কিন্তু ভোলা ঘোষই যে মারা যাবে সেটা তো তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হচ্ছ না।
না ক্যালকুলেটেড অ্যাটাক নয় বলছি, আবার ক্যালকুলেটেড অ্যাটাক না, না ক্যালকুলেটেড অ্যাটাক কিন্তু সেটাকে পুরোপুরি নাও করা যাচ্ছে না।
হুম হুম হুম
আর সন্দেশখালির মানুষজন যারা ভয়ে রয়েছে, আমরা তো জানি, আমরা সবাই দেখতে পাচ্ছি একটা ওখানকার মানুষজন এখনো আতঙ্কে রয়েছে।
হুম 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 হুম
এই তুমি একটু আগে দেখালে এক ভদ্রলোক বললেন, নির্মল মণ্ডল বোধহয় বললেন। এবার সেইখানে সরকারের তো সিকিউরিটি দেওয়া উচিত।
হুম
যখন শাহজাহান শেখকে সাসপেন্ড করে দিয়েছে,
আমি আমি না এরপরে এই যে এই যে লিপিকাদি বলছেন, লিপিকাদি বলবেন, বলার পর আমি আমাদের প্রতিনিধি শামীমকে একবার ধরতে চাইবো ফোনে, যে আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ও লোকাল বয় এবং গোটা এলাকা চেনে। আমি ওর সাধারণ মানুষ কি বলছে, যে তুমি বলছো না আতঙ্কের কথা, আমি সেটাও ওর থেকে একবার জানতে চাইবো। প্লিজ তুমি কন্টিনিউ করো।
সেই বলছি যে মানুষজন ওখানে আতঙ্কে রয়েছে, আমরা জানতে পাচ্ছি।
হুম হুম
শাহজাহান শেখকে সাসপেন্ড করা হয়েছে, তাহলে সে দলের এখন আর কেউ নয়, তাহলে কেন সেই সমস্ত মানুষ কেন আতঙ্কের পরিবেশ হয়ে থাকবে?
না,
সামনে দু হাজার ছাব্বিশের ইলেকশন, তাহলে এই দায়টা কি সরকারের বর্তায় না যে মানুষের আতঙ্ক দূর করা, মানুষ যাতে ওখানে সুস্থভাবে তারা সুস্থভাবে থাকতে পারে, চলতে পারে, তাদের যেন এই আতঙ্কের পরিবেশ তৈরি না হয়।
একদম।
আমরা মানুষের কথা বলছি
আমি আমি তো ধরে নেব যে শাহজাহান তৃণমূলের নয়, তাহলে সে এই যে ব্যাকআপটা পাচ্ছে কার থেকে, এটা হচ্ছে সব থেকে বড় রহস্যের বিষয় আজকে।
একদমই, কিন্তু ওদের ওদের ওই যে বললাম যে সাসপেন্ড দল থেকে, এগুলো আমরা বারবার দেখেছি। অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে দেখেছি, পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে দেখেছি, আমরা আরাবুলের ক্ষেত্রে দেখেছি, কখন কাকে দল থেকে সরিয়ে দেয়, কখন কাকে দলে নেয়, আর তারা কিন্তু যা প্রভাব, হ্যাঁ তৃণমূলে ঢুকে, মানে এরা প্রভাবশালী বরাবরই দেখি মানে সাসপেন্ডের পরেও তারা প্রভাবশালী থাকে, আবার চলে এসেও প্রভাবশালী থাকে।
আরাবুলের কেসটা তুমি খুব ইন্টারেস্টিং বলেছো, কবে উনি আবার তৃণমূলে ঢুকে গেলেন, প্রেস কনফারেন্স করলেন।
এই প্রভাবশালী থাকার জন্য সাধারণ মানুষ আতঙ্কিত হচ্ছে।
একদম তাই। আমি চেষ্টা করব আমাদের প্রতিনিধিকে ধরতে, কিন্তু তার আগে আমি সিরিয়া পারভিন আমাদের সঙ্গে রয়েছেন। আপনার কি মনে হচ্ছে এই ঘটনা সম্পর্কে? এই যে এলাকার মানুষের মধ্যে আতঙ্ক, প্রশাসন দেখুন, প্রশাসনের আজকে ফরেন্সিক টিম গেছে, তদন্ত তারা করছে, দুটি গাড়িকে পিক আপ করা হয়েছে, রাখা হয়েছে, মামলাও রুজু হয়েছে একাধিক ধারায়। এরপর যেটা সব থেকে মানে পাখির চোখ সিরিয়া দি দেবী, সেটা হচ্ছে তদন্ত। পুলিশ যদি তদন্ত করে, আমার বিশ্বাস চব্বিশ ঘন্টার মধ্যে মামলা সলিউশন করা যাবে। কিন্তু আনফর্চুনেটলি এখন এই আব্দুল আলিম মোল্লা যে গাড়ি চালাচ্ছিল, তাকে এখনো পর্যন্ত আমার কাছে ইনপুট নেই যে তাকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু রাজ্য পুলিশ চাইলে চব্বিশ ঘন্টার মধ্যে সর্ট আউট করতে পারে। আপনার কাছে আমি জানতে চাইবো, এই যে পুলিশের তৎপরতায় মানুষকে নিরাপত্তা দিতে পারে বা মানুষকে ভয় মুক্ত করতে পারে, আমি আপনার কাছে, আচ্ছা আমাদের সঙ্গে শামীম রয়েছেন, শামীম মোল্লা আমাদের প্রতিনিধি। আমি শামীমকে কালকে শামীমের বেশ কিছু বক্তব্য আমার খুব ভালো লেগেছে, যেখানে একদম গ্রাসরুটের কথা বলছে। শামীম, আমি ফ্যাক্টটা জানতে চাই তোমার থেকে, একটাই আমার প্রশ্ন এখন আপাতত, সেটা হচ্ছে যে এলাকার মানুষ, এই যে দেড় দু বছর আগে শাহজাহান ত্রাস ছিল, প্রায় দেড় বছর ধরে শাহজাহান গ্রেপ্তার, শাহজাহান শেখ, আমি তার কথা বলছি। আজকের দিনে দাঁড়িয়ে মানুষের মধ্যে থেকে শাহজাহান সম্পর্কিত আতঙ্ক গেছে? যদি না গিয়ে থাকে তাহলে জেলে বসে আতঙ্ক তৈরি করছে কিভাবে? এলাকার মানুষ কি বলছে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি দেবাশিস দা, আমরা লাগাতার গত কয়েকদিন ধরে খবর দেখাচ্ছিলাম। মূলত সন্দেশখালীতে আরো একটি পরিবার রয়েছে, মন্ডল পরিবার। ঠিক সন্দেশখালী যে সরবেড়িয়া মার্কেট, এই মার্কেটে তাদের জমি রয়েছে বলে দাবি করছিল মন্ডল পরিবার, যে এই মার্কেট যেটা শেখ শাহজাহান মার্কেট নামাঙ্কিত করেছিল, জোর করে দখল করে শেখ শাহজাহান এই মার্কেটটি তৈরি করেছিল বলে সিবিআই দপ্তর থেকে একাধিক জায়গায় এই মন্ডল পরিবারের সদস্যরা অভিযোগ করেছিল। এবং এই অভিযোগ করার পর থেকে কার্যত মন্ডল পরিবারের সদস্যদের প্রাণে মারার হুমকি দিচ্ছিল, একেবারে জেল থেকে বসে সরাসরি ফোন মারফত হুমকি দিচ্ছিল, এমনও কিন্তু অভিযোগ করেছিল এই মন্ডল পরিবারের সদস্যরা। গতকাল রীতিমতো ভোলা ঘোষের মৃত্যুর পরে, ভোলা ঘোষের যে ছেলের মৃত্যু হয়েছে, এই মৃত্যুর পরে মূলত আজকে সকালে একেবারে এই নির্মল মন্ডল অর্থাৎ মন্ডল পরিবারের সদস্যরা আরো ভেঙে পড়েছেন। কেননা তারা বারংবার দাবি করছিল যে শেখ শাহজাহান জেলে বসেই এই তার অঙ্গুলির হিলনে তার সাগরেদ বাহিনীরা এলাকায় দাপাদাপি করছে, আগ্নেয়াস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে, যারা শেখ শাহজাহানের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ জমা দিয়েছে তাদেরকে।
না, কিন্তু শামীম শামীম তুমি যে কথা বলছো আগ্নেয়াস্ত্র নিয়ে ঘুরছে বা এলাকায় দাপাচ্ছে, আরে এটা তো এটা তো কোনো প্রত্যন্তর মরুভূমি নয়, এটা একটা লোকালয় এবং যেখানে একটা আইনের শাসন চলে, রাজ্য সরকার আছে, পুলিশ প্রশাসন আছে, তারা কোনো ভূমিকা নিচ্ছে না, তারা দাপিয়ে ঘুরে বেড়াচ্ছে, অভিযোগ করলেই হবে।
দেখো, এখান থেকে ঠিক আট থেকে নয় দিন আগে এই মন্ডল পরিবারের সদস্য নির্মল মন্ডল তিনি ন্যাজাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন এবং তাকে এই যে শেখ শাহজাহান মার্কেটে তিনি গেলে তাকে মারধর করা হয়েছিল এবং হেনস্থা করা হয়েছে এবং প্রাণনাশের হুমকি দিচ্ছে বলে অভিযোগ করেছিলেন।
আচ্ছা,
কিন্তু তারপরেও তার বাড়িতে কোনো রকম নিরাপত্তার ব্যবস্থা এখনো পর্যন্ত করা হয়নি এবং এ নিয়েই কিন্তু এই মন্ডল পরিবারের সদস্যরা তারা আতঙ্কে রয়েছেন। তাদের দাবি অবিলম্বে আমাদের নিরাপত্তার ব্যবস্থা করুক যে কোনো বা কেন্দ্র সরকার কিংবা রাজ্য সরকার। কেননা বলা
বেশ, আমি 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 বুঝেছি শামীম, নিরাপত্তা চাইছে। তোমার কাছে আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে ভোলা ঘোষের পরিবার তারা কি বলছে? কারণ তুমি কাল থেকে আজ পর্যন্ত কয়েকবার ভোলা ঘোষের পরিবারের লোকেদের সঙ্গে কথা বলেছো, তারা কি আতঙ্কের কথা বলছেন? একই আতঙ্ক, যে আতঙ্ক মণ্ডল পরিবারকে তারা করে বেড়াচ্ছে।
দেখো দেবাশিস দা, তোমাকে জানিয়ে রাখবো যে গতকাল যে দুর্ঘটনা, মূলত এই যে ভোলা ঘোষের পরিবার তারা স্পষ্ট তাদের বক্তব্য, যদি এই শুধু নিছকই দুর্ঘটনা ঘটে থাকে তাহলে যখন একেবারে সামনাসামনি দুর্ঘটনা ঘটতে যাচ্ছে একেবারে রং রুটে লরিটি ঢুকে পড়ে এবং তারপরে কোন রকম বাঁচানোর চেষ্টা করেনি বলে অভিযোগ করছে। কেননা যদি বাঁচানোর চেষ্টা করতো তাহলে রাস্তার উপরে ব্রেক চাপলেই একটা টায়ারের স্পট লাইন পড়ে যেত, কিন্তু রাস্তার উপরে কোনো স্পট লাইন নেই, অর্থাৎ পরিকল্পনা মাফিক সরাসরি গাড়িতে গিয়ে ধাক্কা মারে রং রুটে গিয়ে এই লরিটি এবং তারপরেই গাড়ি থেকে বার হয় এবং আব্দুল আলিম মোল্লা পিছনে থাকা একটি বাইকে সেখান থেকে উঠে চম্পট দেয়।
আচ্ছা আচ্ছা,
মূলত পরিবারের তরফ থেকে একেবারে অভিযোগ করা হচ্ছে যে শেখ শাহজাহান তার স্ত্রীকে ফোন করেন এবং ওই ফোন করে পরিকল্পনা মাফিক মূলত এই গোটা ঘটনাটি সাজান এবং এই ভোলা ঘোষের পরিবার।
একদম। বেশ, মুমতাজ তসলিমা বিবি, তার স্ত্রী হচ্ছে তসলিমা বিবি, তাকে ফোন করে বলেছেন। অনেক ধন্যবাদ শামীম, সময় বেশ কম, কিন্তু শামীম যেটা বলছে চাকার কোনো ব্রেক স্পট নেই এর উপরে, পিছের উপরে। দ্বিতীয়ত ঘোষ পরিবার এবং মণ্ডল পরিবার এরা আতঙ্কে রয়েছেন। আম জনতা আতঙ্কে কিনা, কারণ দেখুন দুটো